মাজা থাকলে থেকে বেরোতেই হবে। কি বানাচ্ছি বলো তো? কই দেখি কি করলি বা? হুম, আমাকে দেখাও একটা।
সব দেখা যাচ্ছে, আমার একটা মাখা যাচ্ছে।
আমার হাত দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুখও দেখা যাচ্ছে।
তাহলে বলো, বলো হাই গাইস, দেখো আমার মা আটা মাখছে।
মা কি করছো, কি করছো ওটা বলবি।
এইভাবে ধরে রাখতে হয়, এইভাবে।
আমি দেখবো তোমার।
হ্যাঁ তো বলো কি বলছো? বলো দেখো আমার মা আটা মাখছে, আমি এখন না, বলো আমি এখন খেয়ে রোল খেয়ে যাব নাচের স্কুলে।
আমাকে একটা একটা
না হুম
আর আর নাচ স্কুল যাবো, তারপর গলি রুটিগুলো বানিয়ে আর আটাগুলো মাখিয়ে সব চিপে চিপে করে আর আটাগুলো হয়ে যাবে।
হুম তো এটা হচ্ছে রোল করব, রোল রোল খেয়ে যাবে হচ্ছে জয়িতা।
তারপরে
তো আটা মাখা হয়ে গেল, তো চলো রোল কি করে দেখ।
কিরম করছো মা?
ক্যামেরা অন করেনি, কথাই বলে যাচ্ছে।
যে গোলা গোলা রুটি গোলা কিরম দেখো, মা সাথে সাথে বানাচ্ছে। দেখো গোলা রুটি গুলো আবার বানাচ্ছে।
হ্যাঁ,
যে গোলা রুটি গুলা মাখিয়ে চাকিয়ে আমি খেয়ে দিয়ে স্কুল পড়তে যাব, আর ঘুমিয়ে পড়ে নাচ স্কুল যাব। তারপরে ভাত খেয়ে আর আবার স্কুল যাব। এখন তো রুটিটা বেটে দে, রুটি খেয়ে দিয়ে চানটা করে দিয়ে আর ঘুমিয়ে দিয়ে স্কুল চান করে চলে যাব। তাহলে
বক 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
তারপরে এখানে ঘুরিয়ে
তো কদিন ধরে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি চোখটা নিয়ে। তো দেখো কাজ থেকে এসে তাড়াতাড়ি করে ডিম দিয়ে পরোটা করে দিলাম, খেয়ে পড়তে যাবে। তো পরোটাগুলো হয়ে গেছে, আর কটা বাকি আছে। তারপরে খাওয়া দাওয়ার পরে কিছু কাজ ছিল, সে কাজগুলো সব করে নিলাম, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, স্নানটাও করে নিয়েছি। নিয়ে হচ্ছে রাত্রে রান্না করেছিলাম মাংস, সেটাই ছিল, সেটাই দুপুরে হয়ে গেছে।
আবার সেই সাইড দিয়ে খাচ্ছে, মাঝখান থেকে এই সাইড দিয়ে এগুলো এগুলো কে খাবে এগুলো?
দুপুরে রান্নাবান্না করিনি।
হ্যাঁ।
আর উচ্ছে ভেজেছিলাম। তো জয়িতা চলে এসছে, জয়িতার জন্য এখন আমি ভাত। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এই পর্যন্ত, জয় নিতাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।